নদীতে যারা আপনারা মাছ ধরতে যান, অনেকে টোপ করা সম্বন্ধে ভালো করে বোঝেন না, তাদের আজকে কিছু টোপ করার ব্যাপারে বলে দেব। আপনারা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনার মাছ ধরার গতি অনেকখানিকটা বেড়ে যাবে, ইনশাল্লাহ আপনি ভালো মাছ ধরতে পারবেন। মাথায় রাখবেন, নদীতে আমরা যারা মাছ ধরতে যাই আমরা কি করি, চার কাটার একটা বড়শি গেঁথে পানিতে ফেলে দিই। এখন কি করি, সাধারণত বনরুটি মাখায় পিঁপড়া ডিম ফিম দিয়ে চটকায় ফেলে দিই, আর এর উপরে ডিপেন্ড করে মাছ ধরি। ভাগ্যে থাকলে হয়, ভাগ্যে না থাকলে হয় না। তবে নদীতে যখন আপনারা মাছ ধরতে যাবেন 4 4 8 কাটা ব্যবহার করবেন এবং টোপগুলো বলে দিচ্ছি, টোপগুলো কী কায়দায় গাঁথবেন। প্রথমত আপনারা যে বনরুটির কালো অংশ কেটে নিয়ে দুইটা আলাদা করবেন, সাদা বনরুটিটা আপনারা সুন্দর করে গুঁড়ো করে নেবেন, কালো বনরুটিটাও গুঁড়ো করবেন। এখন এই দুইটা দুটো টোপ হবে, একটা হবে হচ্ছে কালো বনরুটি দ্বারা, আপনার কালো বনরুটি দিয়ে ওটা গুঁড়ো দিয়ে ওর ভিতরে যতটুকু পরিমাণ বনরুটি হবে কালো বনরুটির গুঁড়ো, তার 4 ভাগের 1 ভাগ দিবেন হচ্ছে ফিট, বা 2 ভাগ ফিট দিতে পারেন। দিয়ে আপনারা সুন্দর করে মাখাবেন। তবে মাখানোর সময় কী কী দিবেন, মাখানোর সময় মাথায় রাখবেন আপনারা 1 চামচ ঘি, 4-5 চামচ মধু, এটা কিন্তু 250 গ্রাম মতো যখন খাবার মাখাবেন তার জন্য এটা দিয়ে সুন্দর করে 4-5 চামচ মধু দিয়ে সুন্দর করে মিশাই নেবেন। তবে এগুলো সম্পূর্ণ গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে এই ঘি এবং মধু বাড়ির থেকে মিশাই নিয়ে যাবেন একদম মেপে, আর যতটুকু পরিমাণ আপনার ওখানে যে মাখানো লাগবে ততটুকু পরিমাণ মাখাই নেবেন। আর আরেকটা জিনিস করবেন, যারা এই কালো বন্ডুরিটা মাখাবেন আপনারা এই যে মহুয়ার ল্যাপিং আছে বা আপনার কাছে যদি কোনো মুখচার থাকে এর ভিতরে 1 থেকে 1.5 চামচ দেবেন। তবে ভালো মানের মুখচারটা ব্যবহার করবেন, যেটা মাছের প্রিয়। মুখচার একটা জিনিস, চার আর একটা জিনিস। এটার 1 থেকে 1.5 চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। এটা একটা কালো টোপ হবে এবং মশলা টোপ হবে। এই টোপগুলো একটু বড় আকৃতি করে গাঁথবেন। আর আরেকটা জিনিস বলে দিই, 50 গ্রাম চাল ভাজার গুঁড়া অবশ্যই অবশ্যই এর ভিতরে দিয়ে দিবেন। পরে আসেন যে সাদা টোপটা, সাদা টোপটা কিভাবে করবেন। সাদা টোপটা আপনার ঠিক একইভাবে 200 গ্রাম বনরুটির গুঁড়ার ভিতরে 1 চামচ ঘি, 4-5 চামচ মধু এবং 50 গ্রাম চাল ভাজার গুঁড়া ব্যবহার করবেন। করে এটা মিশাই নিয়ে যাবেন, পাউডার করে নিয়ে যাবেন, একদম পাউডার করে নিয়ে যাবেন। ঘি মধু সব দেওয়া থাকবে আপনার কাছে, এটা ডিব্বাতেই পাউডারটা থাকবে। ওখান থেকে যতটুকু যতটুকু লাগে আপনি নদীর পাড়ে বসেই মাখায় নেবেন, নদীর পানি দিয়ে বা আপনি এমনি যদি পানি সাথে করে নিয়ে যেতে পারেন তা দিয়ে একটু মাখায় নেবেন। নরমের মাত্রাটা আপনারা ঠিক রাখবেন। তাহলে দুইটা টোপ চলে গেল। এবার আসেন, দুইটা দুইটা চারটা বসিয়ে আপনার গাঁথা হয়ে গেল। এরপরে যে দুইটা বসিয়ে আপনি গাঁথবেন, এই দুইটা বসি কী কায়দায় গাঁথবেন মাথায় রাখবেন। আপনি বন্ডুটির টোপ দিছেন এবং ফিটের টোপটা দিছেন, দুইটা টোপে আপনারা কেঁচো গাঁথার চেষ্টা করবেন। কেঁচো দুইটা বসিতে কেঁচো দিবেন, আর দুইটা বসিতে পিঁপড়ার ডিম সুতো দ্বারা পেঁচায় দিবেন। সুতো আপনার চিকন প্যারাশুট সুতো থেকে যদি আপনি চুলের মতো আল বের করে নিতে পারেন, বা আপনার এটা হচ্ছে প্যারাশুট সুতো থেকে ভালো বেরোয়, আবার এক ধরনের রশি বেরোয়েছে, রশির থেকেও আপনার এই সুতোটা নেওয়া যায়। সুন্দর করে ডিম পেঁচাই দিবেন, বা এখন যে মুড়ি ডিম পাওয়া যায় এগুলো গেঁথে দিবেন, নয়তো বা চিংড়ি মাছ ব্যবহার করবেন। এই 4-4 8 কাটা যখন ব্যবহার করবেন আপনার কি কি মাছ হবে? রুই, কালিবাউস, এরপরে দেখা যাচ্ছে নদীর আড়, তারপরে হচ্ছে আপনার ভেটকি মাছ, তারপরে হচ্ছে আপনার বাইং মাছ। এই যে ন্যাচারাল যে মাছগুলো আছে, অ্যাভারেজ মাছগুলো আপনার বড়শিতে হওয়ার সম্ভাবনা হাজার গুণ বেড়ে যাবে। এর জন্য বুঝে শুনে আপনাদের এই টোপগুলো করতে হবে। আজকের যে ইনফরমেশন দিয়ে দিলাম ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে, আপনারা ঠিক এইভাবে করবেন। যারা এখনও ফলো দেন নাই, যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন, তারা হচ্ছে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যদি আপনার শেখার আগ্রহ থাকে। ভাই, আপনার যদি আগ্রহ না থাকে কেন আপনি ফলো দিবেন? আগ্রহী যদি না থাকে তাহলে কেন আপনি সাবস্ক্রাইব করবেন? যদি আপনার আগ্রহ থাকে শেখার, অবশ্যই অবশ্যই এরকম ইনফরমেশন পেতে, আপডেট ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও একটা কথা বলি, এই ভিডিওগুলো কিন্তু শর্ট আকৃতিতে যায়, আপনারা অনেকেই কিন্তু শর্ট দেখে বিরক্ত হন, শর্টসে চলে যায়, ঠিক আছে? এটা অনেকগুলো পর্বে যায়। তা মূল ভিডিও থাকে পোস্টে, মূল ভিডিও থাকে ইউটিউবে, এগুলো আপনারা দেখবেন। আর যারা এখনও বন্ধু শৌখিন মৎস্য শিকারী গ্রুপে আপনারা জয়েন্ট হন নাই, গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন, সমস্যা নাই, গ্রুপেও পোস্ট করা থাকে। যে যেখান থেকে দেখছেন একটা কথা মাথায় রাখবেন, শখের তালিকায় রেখে মাছ ধরবেন, কেউ এটা অতিরিক্ত করে নেবেন না। আর ফিশিং নিয়ে যেই ভুল ভ্রান্ত ধারণাগুলো বাংলাদেশে ছড়াচ্ছে, আপনারা এর থেকে একটু বেঁচে থাকবেন। ন্যাচারালি খাদ্য খাবারগুলো আপনারা তৈরি করবেন। আমি মিঠু চেষ্টা করে যাব আপনাদের উপকার করার জন্য, যতটুকু আমার এই জীবন দশায় আমি শিখছি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, মাথায় রাখবেন আমার জন্য দোয়া করবেন, জানি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখেন। আর কোনো কিছু আপনাদের কাছে চাওয়া পাওয়া নাই। আসসালামু আলাইকুম।